শীতের শেষ লগ্নে শুরু হলো দক্ষিণ সুন্দরবনের মিলন মেলা। বিগত বছরগুলির ন্যায় এবছরও শুরু হলো গঙ্গাসাগর দ্বীপের সুমতিনগর ধসপাড়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তরুণ সংঘের মিলন মেলা। ৫৩ বছরে পড়েছে এই মেলা, যার শুভ উদ্বোধন করেন ধসপাড়া ২ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিপিন পড়ুয়া।
বলার কিছু নেই, আমাদের সাগরদ্বীপের মধ্যেই একটি পিছিয়ে পড়া এলাকা আমাদের ধসপাড়া 2 গ্রাম পঞ্চায়েত সাগরদ্বীপের মধ্যে। এখানে আমাদের 5টি গ্রাম নিয়ে আমরা বসবাস করি, 3টে গ্রাম নদীর কূলে অবস্থান করে। সাগরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন উৎসব হয়, মানুষ আনন্দ উপভোগ করে। তো 1378 সালে এমন একটি দিনে এই এলাকার পক্ষ থেকে আমাদের মনে হয়েছিল যে মানুষের কামনার্থে এই ধরনের যদি একটি উৎসব করা যায়, মানুষের মনের বিভিন্ন দুর্যোগ মলিনতাকে কাটিয়ে তারা বিভিন্ন উৎসবের মধ্য দিয়ে মনে আনন্দ উপভোগ করবে। তাই 1378 সাল থেকে এই উৎসব চলছে। অনেক চড়াই উতরাই ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বর্তমান 52তম বর্ষকে বিদায় দিয়ে 53তম বর্ষ 2024 আজকের শ্রী শ্রী মহাপ্রভু পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম থানা সুবদি থেকে প্রত্যেকটা বছরই আসে। এবছরও আমাদের মহাপ্রভু এই মৃত্যুনগর ঘাটে উঠেছে। অসংখ্য হাজার হাজার ভক্তমণ্ডলী আজকের উপস্থিত হয়েছে।
মৃত্যুঞ্জয় নগর নদীঘাট থেকে ৫৩টি খোল করতাল বাজনা সহযোগে শোভাযাত্রার মধ্যে দিয়ে শতাধিক গৌরাঙ্গ ঠাকুরকে অনুষ্ঠান মঞ্চে আনা হয়। করোনা বিধি নিষেধের সময় এই মেলা তেমন একটা আয়োজন ছিল না, ফলে প্রত্যন্ত এলাকার মানুষদের মধ্যে একটা খামতি থেকে গিয়েছিল এই মিলন মেলা ঘিরে।
এই শোভাযাত্রা আমাদের এক্ষুনি শুরু হবে। প্রায় আমরা 15 কিলোমিটার এই শোভাযাত্রা অসংখ্য গৌর ভক্ত মণ্ডলী, প্রণম্য মায়েদের, বৃদ্ধজন, সুধীজন, গুণীজন এবং সমস্ত দেশবাসী বন্ধুগণ সবাইকে নিয়ে এই শোভাযাত্রার মাধ্যমে আমরা মিলন মেলায় প্রবেশ করব। এবং আপনারা জানেন প্রত্যেকটা বছরের ন্যায় এবছর আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর প্রায় 20,000 মানুষের নারায়ণ সেবা বসিয়ে খাওয়ানোর আয়োজন করেছি এবং 53তম মিলন মেলার আগামীকাল যে উদ্বোধন অনুষ্ঠিত হবে। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা আইন প্রশাসনকে মাথায় রেখে মাইককে খুব সীমিত করে সুন্দরভাবে যাতে এই মাঙ্গলিক অনুষ্ঠানকে সুসম্পন্ন করা যায়, প্রতি সময় আমরা বিডিও থেকে, আমাদের এসডিও থেকে, আমরা ডিএম থেকে, মন্ত্রী মহোদয় থেকে, ওসি থেকে, পোস্টাল থেকে, প্রশাসনিক লেভেল, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবার সঙ্গে সমন্বয় করে এই উৎসবকে পালন করার চেষ্টা করছি।
এবারের বিধিনিষেধ না থাকলেও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে সবকিছু আয়োজন করেছেন উদ্যোক্তারা।
বহু পুরুষ ও মহিলারা গৌরাঙ্গ ঠাকুর কোলে তুলে, কেউ আবার মাথায় নিয়ে প্রসেশনের মধ্যে দিয়ে প্রায় 15 কিলোমিটার রাস্তা অতিক্রম করে সবাই। হাজার হাজার মানুষ শোভাযাত্রার সঙ্গে অনুষ্ঠান মঞ্চে পৌঁছায়। সারা রাত্রি ধরে চলবে হরিনাম সংকীর্তন, মহাপ্রভুর গান। এই পূজা ঘিরে থাকে নানান বিচিত্রা অনুষ্ঠান। নিজেদের নিজেদের মনস্কামনা পূরণ করতে ভিড় জমান বহু দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার।